নমস্কার বন্ধুরা, শর্মি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার অনেক দিন পরে চলে এসেছি একটা জমজমাটি রেসিপি নিয়ে। সেটা হলো শোলা কচু দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। তার জন্য যেটা যেটা নিয়ে নিয়েছি আপনারা দেখে নিন, আমি পরে এক এক করে সব বলে দেবো। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইতে আমি তেলও গরম করতে দিয়ে দিচ্ছি। সোমবারা দিয়ে দিলাম তেজপাতা আর সাদা জিরে। একটু টাইম ভেজে নেব। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভাজার মধ্যে দিয়ে দেব যে গোট গোট করে কেটে রেখেছিলাম শোলা কচু আর আলু, সেটা। এটাকেও আমাকে খুব ভালো মতন করে এখন ভেজে নিতে হবে। এই রেসিপিটা কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। একটা অসাধারণ রেসিপি। সঙ্গে দিয়ে দিচ্ছি ছোলা। ছোলাটা কিন্তু আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করিনি, কিন্তু কাঁচা ছোলাই আমি ইউজ করলাম। সঙ্গে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন আমি এগুলো সবগুলোকে একসাথে ভেজে নেব। দেখুন কি সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, আপনারাও এভাবে ভেজে নেবেন। একটু ভালো করে ভেজে নেবেন, তা না হলে কিন্তু শোলা কচুটা শক্ত থেকে যাবে। এখন আমি এর মধ্যে কিছু বাটা মশলা অ্যাড করব। এর মধ্যে আছে পেঁয়াজ বাটা আর দুটো রসুন বাটা। একটা গোটা পেঁয়াজ কিন্তু বেটে নিয়েছি বন্ধুরা, আর দু কোয়া বড় রসুন, ওই রসুনগুলো বেটে নিয়েছি। এখন আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এটা আমার আগে দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে কাঁচা গন্ধটা নষ্ট হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরে আর লঙ্কা বাটা। খুব একটা বেশি দেইনি, দুটো মিলিয়ে আধা চামচ দিয়েছি। এই গরমে বেশি মশলা খাওয়া ঠিক না, তাই খুব অল্প মশলাতে আমি রান্নাটা করছি। দেখুন আমার কিন্তু কষানো কমপ্লিট, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি প্রয়োজন মতন সামান্য জল অ্যাড করব। খুব একটা বেশি জল দেব না, সামান্য ছোলাটাকে সেদ্ধ করার মতন জল দেব। একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগবে। এখন আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ছোলাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি এর মধ্যে সামান্য চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন।
দেখুন আমার কিন্তু ঝোল ফুটে উঠেছে, আমার কিন্তু রেসিপি প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর বিশেষ কিছু দেওয়ার নেই। দেখুন সব কিছুই সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তাহলে কিন্তু আমার রেসিপি একদম কমপ্লিট। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। এখন আমি নেড়ে নিচ্ছি খুব ভালো মতন করে, নামিয়ে নেব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।